সুপ্রভাত বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে ঘূর্ণিঝড়ের পরের দিন এই ভিডিওটা তুলছি। দেখো, গতকাল ঝড় হয়েছে, খুব বড় হয়নি, যেটুকু হয়েছে সমস্ত গাছগাছালি পড়ে গেছে। আর এই যে জবা ফুলের গাছটা দেখো কাত হয়ে মাটিতে পড়ে আছে, মাটিতে বলতে ছাদের পরেই পড়ে আছে। তো চলে এসেছি ছাদের পরে তোমাদের প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা জোরে ঝোড়ো হাওয়া চলছে আর বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আমাদের ছাদে কিন্তু জলও বেঁধে আছে। আমি যে ঘরে থাকি সেই ঘরে প্রায় খাড়ু জল হয়ে যাবে বেঁধে আছে। আর এদিকে একটা এই যে জবা ফুলের গাছও কাত হয়ে পড়ে গেছে। একটা দাদাভাই, আগে একদিন আমি ভিডিও করে ছেড়েছিলাম, তো দাদাভাই হয়তো সেদিন আমার ভিডিওয় জবা ফুলের গাছটা ঠিকমতো দেখতে পাইনি। তো উনি যেভাবে আমাকে কমেন্টস করেছিল, ভেবেছিল হয়তো জবা ফুলের গাছ নেই, আমি মিথ্যা কথা বলেছি। তো দাদাভাইকে বলছি, দাদাভাই এই যে আমি জবা ফুলের গাছটা তুলে দিলাম, দেখো ফুলের কড়িও হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঝড় বৃষ্টির মধ্যে বলে ফেলো তাড়াতাড়ি ঝটাপট করে। আমি চলে এসেছি ছাদে, ঘরটা ছাদে। আজকের ফার্স্ট টাইম ঘুম থেকে উঠে কিন্তু আমি ছাদে সোজা চলে আসিনি, কারণ পাখিমাকে আজকে পড়াতে, পাখিমার পিসিমণি, ওই জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে রেখে এসেছি। রেখে চলে আসলাম ছাদে ঘর উঠোন ঝাড়তে, মানে উঠোন নাই, ঘর ঝাড়তে চলে এসেছি ছাদে। ছাদে এসে তোমাদের একটু প্রাকৃতিক দৃশ্য বা কেমন ঝড় আর কতটা বৃষ্টি হচ্ছে সেটা দেখাচ্ছিলাম। আর আমি হালকা একটু ভিজেও গেছি, এই দেখো গায়ে হালকা একটু ভিজেও গেছি। যাই হোক, এখন পাখিমাকে খেতে দেবো, খেতে দিয়ে পড়াতে বসাবো। চলো চলো।
করে নিলাম গোলা রুটি। তো প্রথমটা এই যে তুলেছি, দেখো সাইড দিয়ে একটু একটু লেগে গেছিলো, তো ছিঁড়ে ছিঁড়ে গেছে। আর এই যে আরেকটা দিয়ে দিয়েছি কড়াইতে গোলা রুটি, মোট 5টা গোলা রুটি হয়েছে। এইগুলো কি সকালবেলা পাখি মাকে খেতে দেব। আর তোমরা কে কে গোলা রুটি ভালো খাও অবশ্যই জানিও। আর গোলা রুটির সঙ্গে করে নিলাম চা।
কথাই বলে না বন্ধুরা, গরিবের চালে ভাতে বলে না। কেন বলছি কথাটা, দেখো এই বৃষ্টির মধ্যে ভিজে আমি থালা বাসন কাসন মেজে এসেছি। তো বৃষ্টিতে ভিজা মানে কি, জ্বর আসবে, তাই না? ঠান্ডা লাগবে। তো ওই জন্য বললাম কথাটা, গরিবের চালে ভাতে বলে না। আর এইদিকে বেঁধে নিয়েছি এই যে ওড়না, ওড়না বেঁধে তারপরে যাচ্ছি আমি বাসন কাসন মাজতে। আর ওড়না বেঁধে না, তার আগে যে সমস্ত কাজ করা হয়েছে বৃষ্টিতে পুরো ভিজে গেছে, পুরো মানে কি বলবো, শরীর খারাপ তো হবেই। তো বড় লোকদের সব দিক দিয়েই সুবিধা, কারণ সব কাজকর্ম তো তাদের ঘরের মধ্যে করতে হয়, তাই না? না বৃষ্টিতে ভিজতে হচ্ছে, না ডাক্তারের কাছে যেতে হচ্ছে, না শরীর খারাপ হচ্ছে। ওই জন্য কথাটা আমি বললাম, ঠিক আছে। যাই হোক, আর আমাদের গ্রামের বাড়ির অবস্থা তো এই, আমাদের সমস্ত কাজ বাইরে করতে হয়, ঘরের মধ্যে কিছু নেই। শুধু মনে হয় রাত্রেবেলা ঘুমটাই ঘরের মধ্যে ঘুমানো হয়, ঠিক আছে। যাই হোক, চলো রান্নার সমস্ত জিনিস গুছিয়ে নিই, রান্না করবো। চলো রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর কী কী রান্না করছি তোমাদের পরে দেখাচ্ছি, চলো।
গোলা রুটি খেয়ে এই যে রান্নার জোগাড় যন্ত্র করে বসিয়ে দিয়েছি, এক সাইডে প্রেসার কুকারে ডাল আর এক সাইডে কড়াই। আর এই দিকে দেখো আমার পাখি মাছ ছাদের থেকে কিন্তু ওর গোলাপ ফুলের গাছ থেকে কখন যে এই ফুলগুলো তুলে নিয়ে এসে ভিডিও করেছে আমি কিছুই জানি না। তারপরে এই যে সমস্ত রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আর এই যে বাজার থেকে যে বেগুন নিয়ে এসেছিলাম বেগুন কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি চাল, কড়াই না এটা সসপ্যান, সসপ্যানের মধ্যে চাল দিয়ে দিয়েছি সম্বরা দিয়ে। আর এই যে তরি তরকারি ভেজে নিচ্ছি। আজকে কি রান্না হবে, খুব ভালো একটা জিনিস রান্না হবে।
জিনিসটা কি বলো তো, আমি একটু গান গেয়ে তোমাদের অনুমান করে দিচ্ছি। শীতকালেতে পিঠে ভালো, বর্ষাকালে খিচুড়ি। তাহলে কি বুঝতেই পেরে গেছো গানটা শুনে।
খিচুড়ি তো বর্ষা নেমে গেছে, বর্ষাকালে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখন রান্না করব খিচুড়ি। ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, সেটা তো তোমরা দেখেছো। প্রেসার কুকারে বসিয়েছি ডাল, আর তরকারিটা আলাদা করে ভেজে নিয়েছি, আর আলাদা সসপ্যানে চাল আধা ফুটা করে সবজিগুলো ভাজা সবজি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন হবে খিচুড়ি, আর ওইদিকে করে নিয়েছি। চলো রান্নার পরেই দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। চলো আগে রান্নাটা করে নিই, তারপরে খিচুড়ির সঙ্গে কী কী করেছি। বৃষ্টির মধ্যে আর কোথায় বা যাবো বলো, খিচুড়িই ভালো।
খিচুড়িতে সম্বরা দেওয়ার জন্য কড়াই গরম করে নিলাম, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল আর 2 থেকে 3টে তেজপাতা, সঙ্গে দিয়ে দেবো শুকনো লঙ্কা। খিচুড়িতে কিন্তু একদম শুকনো লঙ্কা না দিলে খিচুড়ির গন্ধটা সুন্দর হয় না। আমি কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা দিলে কী হবে, কাঁচা লঙ্কায় স্বাদ বাড়ায়, শুকনো লঙ্কায় সেন্ট বাড়ায়। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। আর খিচুড়িতে পাঁচফোড়ন লাগবেই, যা বলো তা বলো, খিচুড়িতে আমার পাঁচফোড়ন না দিলে একদমই চলে না। তারপরে দিয়ে দিলাম আদা কোচানো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, তার মধ্যে এবার মিশিয়ে নেব। আর শুকনো খোলায় ভেজে রাখা ধনে জিরে এগুলোকে আমি ভালো মতো শিলনোড়ায় বেটে নিয়ে এই যে উপর দিয়ে খিচুড়ির উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একদম সাদামাটা রান্না, মশলা ছাড়াই রান্না করে নিলাম খিচুড়ি। আর এইদিকে সঙ্গে করে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই, এই যে বেগুন ভাজি আর আলু ভাজি। পাখিমা বেগুন খেতে চায় না, আলু ভাজি খাবে খিচুড়ির সঙ্গে, আর আমাদের বেগুন ভাজি।
ভালো কিন্তু চাঁদের আলো, আমি না হয় গরম হয়ে চাঁদের হাত বাড়াই, জলসা যাবো জানি খানি।
তারপর তারপর ভুলে গেছো?
পুরোটাই তো মুখস্থ করে নিচ্ছি।
পুরোটা মুখস্থ করলে?
অর্ধেক মুখস্থ হয়েছে।
আচ্ছা, তো বন্ধুরা পাখি আমাকে একটু গান শুনিয়ে দিল। কি গান শোনালো? বন্ধু তুমি ভালো চাঁদের আলো নাকি?
বন্ধু তুমি ভালো কিন্তু চাঁদের আলো। আর একটা বিটিএস এর নাম বলছি।
আচ্ছা। সে যাই হোক, আর বলতে হবে না। তো বন্ধুরা আমি এই যে নামিয়ে নিলাম খিচুড়ি, করে নিয়েছি বেগুন ভাজি আর আলু ভাজি। খিচুড়ির সঙ্গে বেগুন ভাজি আর আলু ভাজি দিয়ে খিচুড়ি খাবো। চলো ছেলে মেয়েকে বেড়ে দিই, নিজেও খেয়ে নিই।
সত্যি বর্ষাকাল চলে এসেছে।
বর্ষাকাল তো হ্যাঁ, জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ, এই তো বর্ষা সামনে, তাই না? চলো আগে খিচুড়িটা বেড়ে নি, বেড়ে নিয়ে খাওয়া হবে।
গরম অনেকদিন থাকবে, তাহলে শীত অনেকদিন থাকলো, গরম তো অনেকদিন থাকবে না।
চলো।
আবারও চলে আসলাম সিঁড়িঘরে। সিঁড়িঘরে চলে এসেছি, এইদিকে ঝড় বৃষ্টি দুটোই নেমে গেছে। সকালবেলা তো একবার দেখো গাছপালা সব কিছু আমি গুছিয়ে গেছিয়ে ছাদের পরে ঠিকঠাক করে দিয়ে গেছিলাম, তার জন্য চলে আসলাম। আর এখন কিন্তু আমার ছোটোবেলাকার কথা একদমই মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলা যখন ঝড় ছাড়তো তখন খুব আম কুড়োতে যেতাম, তারপরে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করতাম। তো তোমরা কে কে করেছো এমনটা অবশ্যই জানিও। আর গতকালের ভিডিও কিন্তু আমার শেষ করা হয়েছিল না, একদমই মোবাইলে চার্জ ছিল না। তো আজকে সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে আবার। এই যে এক সাইডে বসিয়ে দিয়েছি চা আর এক সাইডে বসিয়ে দিয়েছি ম্যাগি। আর সকালবেলা রান্না করার জন্য এদিকে নিয়ে নিয়েছি দেখো 4টে ডিম, ডিম সিদ্ধ করব। আর আজকে সকালবেলা রান্না করে নেব কিন্তু ডিমের ঝোল।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি এই যে গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো। আর এদিকে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সকালবেলা খেয়ে নিয়েছি চা মুড়ি, আর আকাশ আর পাখিকে করে দিয়েছিলাম ম্যাগি, ওরা ম্যাগি খেয়ে নিয়েছে। আর গতকালের ভিডিও শেষ করা হয়নি, কারেন্ট ছিল না, মোবাইলে চার্জও ছিল না। যাই হোক, তো গতকালের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর কি রাঁধছি না রাঁধছি সব কিছু এর পরের ভিডিওই শেয়ার করব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি মানে গতকালের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।